الحمد لله الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم আজমাইন এদেশের তাহলে জনতার প্রিয় সংগঠন ইনসাফ অন্য বাংলাদেশ করার প্রত্যয় দীপ্ত কাফেলা বাংলাদেশ জামাত ইসলামীর ঢাকা জেলার উদ্যোগে আয়োজিত আজকের এই কর্মী সমাবেশে উপস্থিত এদেশের অপমারজনতার প্রিয় নেতা বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান উপস্থিত ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতিবৃন্দ সাবেক ছাত্র শিবিরের দায়িত্বশীল বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা জেলা উত্তরের আমির সেক্রেটারি অন্যান্য নেতৃবৃন্দ আসসালামু আলাইকুম আহমতুল্লাহ ইসলামী আন্দোলন আমাদের এই কাফেলা আমি মনে করি আমাদেরকে আল্লাহর সন্তুষ্টির পথ আমাদের সামগ্রিক প্রস্তুতির মধ্য দিয়ে এই কাফেলার নির্দেশনায় আমরা আল্লাহর সেই সন্তুষ্টি অর্জনের জন্যই পথ চলতে চাই এটাই আমাদের কাম্য আমরা জানি আমাদের যারা রাহাবার ছিল আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য এই জমিনে জীবন দিয়েছে মঞ্চে হাসতে হাসতে সাদাতের পেয়ালা পান করে আল্লাহর সন্তুষ্টির পথ দেখিয়ে গিয়েছে কাজেই আমাদের ভিন্ন কোনো পথ নেই আমাদের ভিন্ন কোন উদ্দেশ্য নেই আমাদের উদ্দেশ্য আমাদের চা পাওয়া শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ রবুল আলমীর সন্তুষ্টি কাজেই আজকের এই কর্মী সমাবেশে যারা উপস্থিত আমি শুধু এতটুকুই বলতে চাই আমাদের চা পাওয়াই যেন আল্লাহর সন্তুষ্টি থাকে আমাদের চা পাওয়াই যেন তাকুয়া থাকে আমাদের চা পাওয়ায় যেন ইনসাফ থাকে আমাদের চা পাওয়ায় যেন এহসানের সোয়া থাকে তাহলে আমরা যে উদ্দেশ্যে আন্দোলনে এসেছি আমরা সেই উদ্দেশ্য আমাদের জীবনের যে চা পাওয়া সেটা আমরা পরিপূর্ণ দেখতে পাব আর যদি আমাদের ভিন্ন কোনো চা পাওয়া থাকে তাহলে এই আন্দোলনের এত ত্যাগ তৃতীক্ষা কোনোটাই আমাদের জন্য কল্যাণকর হবে না কাজে আসুন যে আন্দোলন যে আন্দোলনের জন্য আজকে আমাদের নেতৃবৃন্দ শহীদ হয়েছেন আজকে প্রমাণিত হচ্ছে তারা নির্দোষ কিন্তু তারা সন্তুষ্টির জন্য তারা আল্লাহর সন্তুষ্টির জন্য জীবন দিয়ে প্রমাণ করে গেছে প্রিয় উপস্থিতি প্রিয় উপস্থিতি শুধু এতটুকু বলতে চাই আমরা যদি আমরা যদি রাজপথে না থাকি আমরা যদি এই জাতি গঠনে বলিষ্ঠ ভূমিকা পালন না করতে পারি তাহলে আমাদের নেতৃবৃন্দ রেখে যাওয়া সেই কাজ অসম্পূর্ণ থেকে যাবে তাই আসুন আমাদের দেশ নিয়ে যত ষড়যন্ত্র হয় সীমান্ত হত্যা হয় দেশ নিয়ে বিদেশ থেকে ষড়যন্ত্র করা হয় নানা ষড়যন্ত্রের মুখ্যম জবাব তখনই হবে যখন আমরা রাজপথে থেকে এর প্রতি উত্তর দিতে তবে নিঃসন্দেহে আমাদের জবাব আর বিগত সাড়ে পনেরো বছরে দেশকে যেভাবে শোষণ করেছে তাদের মতো জবাব এক জবাব হতে পারে না আসুন আমরা সেই প্রস্তুতি গ্রহণ করি সমৃদ্ধ বাংলাদেশের ইনসাপূর্ণ বাংলাদেশের এবং সুন্দর জাতি গঠনে আমরা মাঠে থেকে প্রস্তুতি গ্রহণ করার মধ্য দিয়ে একটি সমৃদ্ধ বাংলাদেশের স্বপ্ন মানুষের মনে এঁকে দেই আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দান করেন সবাইকে অসংখ্য মৌরকা জানিয়ে আমার কথা শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ জামাত ইসলাম জিন্দাবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সাংবাদিক সাথী ও আজকের এই বিশাল কর্মী সম্মেলনে এ পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা দক্ষিণ অঞ্চলের সম্মানিত অঞ্চল পরিচালক বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য আজকের এই বিশাল কর্মী সম্মানিত বিশেষ অতিথি জোরেতা সাহেব রহালম খান মিলন ভক্তব্য রাখছেন জরনেতা জনাব সাহেব রহলম খান মিলন আলহামদুলিল্লাহ ইহর বিলামিসসাল্লাম আলাহ রসুল করিম ওয়ালাল ইহসাম ইয়াজ মাইন